প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এখানে কিন্তু কিছু ফুলের গাছ রয়েছে, আর সেই ফুলের গাছেই জল ঢালা হচ্ছে। আমরা এই যিনি জল দিচ্ছে ফুলের গাছে, আমরা তার সঙ্গেই কিন্তু একটু কথা বলবো, দেখি কথা বলে কিনা আমাদের সঙ্গে। এই বিষয়টা দেখি কি বলে আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ কাকা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে আমি দুই বছর হয়ে গেছে।
দুই বছরের মতো আছেন। তো এখানে এই যে দোলাই আজিম চৌধুরীর বাড়ি, এটা কত বছর আগের হবে?
আঠারোশো শুরুর দিকে,
আঠারোশো ষোলোর দিকে,
আঠারোশো শুরু মানে আঠারোশোর দিকে আর কি।
আঠারোশোর দিকে এই বাড়িটা হয়।
হুম।
এই দোলাই আজিম চৌধুরীর আপনার ইতিহাস কিছু আপনি জানেন?
আমি আমার দাদি নানি দাদাদের মুখে শুনেছি, আপনারা যেরকম শুনেছেন আমরা সেরকম শুনেছি।
আপনি কি কি শুনেছেন এই হিসাবে?
আমি শুনেছি যে এখানে একটি জমিদার বাড়ি ছিল, এই এলাকার সমস্ত জমিদারি তার ছিল, পাবনার সমস্ত খাজনা আদায় করতো, হ্যাঁ, তারপর অনেক কিছুই করতো, এই পর্যন্তই, আমি আর বেশি কিছু জানি না।
মানে এরকম কিছু শোনেননি হয়তো সে জমিদার থাকাকালীন কারোর উপর মানে চাপ সৃষ্টি করে খাজনা ওঠাতো বা
না, আমরা দেখিনি, আমরা জানিও না, না আমরা এই শুনেছি শুধু।
জানেন না, মানে মানে এরকম কিছু শোনেন না যে মানুষের উপর হয়তো জুলুম, অত্যাচার, নির্যাতন চালাতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম শুনছি তো, এরকম ওই শুনছি, আমার মনে থাকে না তাই।
এরকম কি শুনেছেন?
হ্যাঁ, আপনি যা বললেন তাই আর কি।
না, তারপরে হয়তো যে হয়তো মানুষকে মারপিট বা যে এসব।
আমি দেখি না এগুলো, আমি দেখি না, এগুলো আমি বলতে পারবো না। আমি যদি দেখতাম তাহলে দেখাতাই এখন বিশ্বাস হয় না, আর অদেখাতা কিভাবে বিশ্বাস হয়, ঠিক না?
আপনাকে অনেক ধন্যবাদ যেহেতু আপনি আমাদের সঙ্গে কিছু কথা বললেন।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমরা কিন্তু এখানে আহ দোলাই আজিম চৌধুরীর বাড়িতে যিনি ফুলের গাছের সেবা করছে, জল ঢালছে, আমরা তার সঙ্গে কথা বললাম। দোলাই আজিম চৌধুরীর আহ ইতিহাস শোনার সম্পর্কে আমরা যতটুকু শুনলাম বা বুঝলাম আপনাদেরকে আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরলাম। বাদ বাকি কিন্তু আমরা আপনাদেরকে আরো যে জায়গাটা আছে সবাই সবাইকে সেটা ঘুরে ঘুরে দেখাবো, এই চেষ্টাটাই আমরা কিন্তু চালাচ্ছি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে আহ একটা ফলের গাছ, এই গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখছেন যে ফলের গাছ, গাছে ফল আছে। এটা আমার মনে হয় এটাকে বলা হয় কি ড্রাগন ফলের মতো দেখতে, ড্রাগন ফলের মতোই দেখতে ফলের গাছটা।
আমি আপনাদেরকে জানাতে পারলাম না আসলে ফলের নামটা কি, এখানে লেখাও নাই যে ফলের নামটা কি।
না, অরিজিনালি ড্রাগন ফল।
হ্যাঁ, ড্রাগন ফল। আমরা যেটা শুনলাম যে এটা অরিজিনালি ড্রাগন ফল। এই যে দেখছেন গাছে সুন্দর সুন্দর ফল আসছে, ড্রাগন ফল। এই ফলটা কিন্তু বড় হয়ে গেছে, এই ফলগুলো বড় হয়েছে। এটা এটা দেখতে পাচ্ছি এগুলো বড় হয়েছে। এটা কতদিন ধরে এই ড্রাগন ফল চাষ করলে হয়তো ফলটা কি মাসে আসে, কি মাসে পাকে?
এই জুন, মে জুন মাসে, মে জুন মাসে, জুন মাসে, জুন মাস তো শেষ না, এপ্রিল আসছে, এই এপ্রিলেই সমস্ত ড্রাগন পাকবে আর কি, আসবে পাকবে, এরকম দীর্ঘ পাঁচ ছয় মাস চলবে এরকম ধারায়, না আট মাস, আর শীত পর্যন্ত চলবে।
মে জুন মাসে, জুন মাস শেষ। আপনার এই পাঁচ মাস শীত পর্যন্ত,
শীতের আগে যে শীত পড়বে তখন আর ধরবে না।
শীত পড়লে আর ধরবে না।
না
শুরু হয়েছে এখন থেকে ধরা এই চার পাঁচ মাসে আর কি চলবে, চার পাঁচ মাস।
না বেশি বেশি ছাড়া কম না,
আপনারা আপনাদেরকে আমরা যেটা যতটুকু জানলাম বা জানালাম যে ড্রাগন ফলটা কিন্তু শীতকালীন থাকে না, গরমের সময় ড্রাগন ফলটা আসে বা এই গরমেই চার পাঁচ মাস থাকে, পাকে, এগুলা আসে বা বিক্রি করা হয়। এর মধ্যেই কিন্তু ড্রাগন ফল শেষে আমরা একটা ফলকে দেখতে পাচ্ছি যেটা লাল রঙের হয়ে গেছে। এই এই ফলটা লাল রঙের হয়েছে, এটা কি পাকছে?
টকটকা লাল হইলে পেকে যায়।
হ্যাঁ, এই যে লাল রঙের হয়ে গেছে, এই ফলটা পাকার সম্ভাবনা বা পাকবে। আর যখন একবার লাল টকটকা হবে তখনই কিন্তু এই ড্রাগন ফলটা পাকবে। এবার আপনাদেরকে আমরা ভিতরে আরো অনেক কিছুই আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম।